হ্যালো বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
কি কথা হচ্ছিল আমার ব্যাপার?
ওই তুই কেমন ম্যাজিক শিখেছিস সেইটাই বৌদিকে বলছিলাম।
ও তাই বলো। ও মা, আমি আমি কেটে দেবো?
না না, কিচ্ছু করতে হবে না, এই তো আমি কেটে নিচ্ছি।
আরে সরো না, আমি আমি করছি।
আরে না রে, না বলছি তো,
আরে সরো না। আমি পারবো। তাও
দেখেছো মেয়ের কাণ্ড? আরে বাবা, তোকে এসব করতে দেখলে তোর বাবা তো আমাকে বকাবকি করবে।
কিচ্ছু হবে না, আমি বাবাকে বলবো আমি জোর করে করেছি। আজকে দেখো না তোমাদের একটা হেভি জিনিস রান্না করে খাবো। বাবা দিদি, আজকে তুই রান্না করবি? কেন রে, আমার রান্না খাসনি নাকি কোনোদিনও?
তোকে এসব করতে হবে না, এসব করার জন্য তোর মা আছে। আজ তুই আমাদের সঙ্গে বেরোবি।
কোথায় বেরোবো?
অপারেশনে। দুলাল, সমস্ত জিনিসপত্র গুছিয়ে নে। তোকে আরো ধারালো হতে হবে আঁকি, আরো পারদর্শী হতে হবে, না হলে তুই জিততে পারবি না। সব অপমানের একটাই জবাব, অনিমেষকে শেষ করতে হবে।
তোকে এসব করতে হবে না, তুই ভালো থাক মা, ছাতা বাড়িতে ফিরে যা।
ছাতা বাড়ি আমি এভাবে মাথা নিচু করে ফিরবো না মা, ফিরলে মাথা উঁচু করে ফিরবো। বাবার সব অপমানের জবাব দিয়ে ফিরব। আমি আমার বাবাকে এভাবে মুখোশের আড়ালে দেখতে চাই না, চাই না মা। বাবাকে হাসি মুখে হাসি মুখে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।